জয়পুর, বিষ্ণুপুর, মেদিনীপুর, নাগপুর, শ্রীরামপুর, এই জায়গাগুলোর নাম তো শুনেইছ, কিন্তু কখনো ভেবে দেখেছ ভারতের এত জায়গার নামের শেষে থাকা “পুর” শব্দটির অর্থ কী? এর ইতিহাসই বা কী? এই ছোট্ট শব্দটা আসলে সময়ের চেয়েও পুরনো এক চিহ্ন। পুর এসেছে সংস্কৃত থেকে। এর অর্থ শহর, কেল্লা বা সুরক্ষিত বসতি। বিশ্বের প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদে “পুর” শব্দটি বারবার যুদ্ধের প্রসঙ্গে এসেছে, কারণ তখন শহর মানেই ছিল প্রাচীর ঘেরা কেল্লা। এই কারণেই দেবরাজ ইন্দ্রকে বলা হতো পুরন্দর, কারণ তিনি অসুরদের শক্তিশালী কেল্লা বা পুর ধ্বংস করতেন। অর্থাৎ যিনি কেল্লা ভাঙেন, তিনিই পুরন্দর। পরবর্তীকালে মধ্যযুগে রাজা মহারাজারা নিজেদের নামের সাথে পুর জুড়ে নতুন শহর গড়ে তুলতেন, যেমন জয়পুর, জয়সিংয়ের শহর, আর বিষ্ণুপুর এই নামকরণ করেছিলেন মল্ল রাজা বীর হাম্ভীর। ভক্ত শ্রীনিবাস আচার্যের প্রভাবে তিনি বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন, আর তখনই মল্লভূমের নাম হয়ে যায় বিষ্ণুপুর। দক্ষিণ ভারতে এই একই শব্দ রূপ বদলে হয়ে যায় পুরম। আজ ভারতের মানচিত্রের দিকে তাকালেই দেখা যায় পুর, পুরা, পুরম ছড়িয়ে আছে প্রায় সব রাজ্যেই। তাই পরের বার যখন পুর শুনবে, মনে রেখো, এটা শুধু কোনো জায়গার নাম নয়, এটা ইতিহাসের এক নীরব দরজা, যেটা খুললেই দেখা যায় যুদ্ধ, বিশ্বাস আর সভ্যতার গল্প।